আমি তোমার জন্য মরতেও পারি হেনা, আমি তোমার জন্য মরতেও পারি।
কেডারে হেনা হেনা করতাছস? হেনার বাপ বাস নিয়ে আইতাছে।
মাল দে।
ভাই লইন।
এটা কি দিছস?
বন্ধু।
এটা কি বন্ধু? এটা তো লাডি।
আরে ভাই, আমরা জানুন না আমরা কম বাজারের বরবাদ।
ভাই অনেকক্ষণই তো নাচলেন আপনি, হবে একটা ডায়লগ দেন।
আরে ডায়লগ লাগবো? আচ্ছা যা, একটা ডায়লগ দিতেছি। আমি বরবাদ করে দেব, আমি বরবাদ করে দেব, আমি বরবাদ করে দেব, আমি যদি হেনার মাকে না পাই।
বরবাদ ভাই, এটা হেনার মা হইব না তো, এটা হইব হেনা।
আরে হেনার মা আর হেনা তো একই, দুয়াটা তো মাইয়াই।
এই বরবাদ ভাই তো আসলে একটা লুচ্চা, এর মারও ছাড়লো না।
বরবাদ ভাই, ও বরবাদ ভাই।
কি হইছে এভাবে চিল্লাইতেছিস কে তুই?
ভাই আপনি না টিকটক করতাছুন, আপনি হেনার তো অন্য কারোর লগে বিয়ে হয়ে যেতেছে গা।
কিরে ছাতা পড়া, তুই এগুলো কি কইতাছস? হেনাকে অন্য কারোর সাথে বিয়ে দিবে? হেনা শুধু আমার, হেনা শুধু আমার। হেনাকে যদি আমি না পাই তাহলে আমি টিকটকে ফরিও কাঁপাই দিব।
ভাই ডায়লগ তো পুরো করা হইছে, ডায়লগের ভিতরে কি দেন, সারা আগে খেলবো।
কিরে ছাতা পড়া, তুই তুই টিকটকে ফরিও কাঁপাইবো এটা নিয়ে তুই বই আছস। আজকে আমার হেনার বিয়ে হয়ে যেতেছে, ল হেনার আজকে উড়াই নিয়ে আসবো গা, ল। এই জিল্লু, মাল দে।
ভাই আমি তো এদিকে।
তুই এদিকে তাকলে কি এদিকে তাকলে কি, মাল দে।
ভাই লইন।
এটা কি দিছস?
বন্ধু।
এটা কি বন্ধু? এটা তো লাডি।
আরে ভাই আমরা জানুন না আমরা কম বাজারের বরবাদ।
আচ্ছা দে, বন্দুক নাই কি হইছে, লাডি তো আছে, লাডি দে।
ভাই লইন।
জিল্লু গান ধর।
ভাই কই যাচ্ছি? প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব হেনা কাহাঙ্গা করলে।
হেনার মাকে হাঙ্গা করবো না তো, হেনাকে হাঙ্গা করবো।
ও ভাই যেটাই হোক ভাই ভুল হয়েছে, আয়ন।
হলো।
এই ভাই খারো, হেনার বিয়ে যাইতেছে আর আপনি নাচতেছেন, আপনি থাকবেন রাগের মুডে, আর আপনি তা না করে আপনি নাচতেছেন। ভিডিও টিডিও করছি ছাড়লে পুরো খেয়াল হইব।
হেনার মা, হেনার মা, তুমি আমাকে ছাড়া অন্য কাউকে কেমনে বিয়ে করতে পারো? এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না।
ভাই এটা হেনার মা হইতো না তো, এটা হেনা হইব। আপনি কি আজকে মাল বেশি খাই লাইছেন নাকি?
এই জিল্লু, তুই তো আজকে মাল আনস নাই। হেনা, তোমার যদি আমি না পাই না, আমি যদি তোমার না পাই না, তাহলে টিকটক বরবাদ করে দিব, টিকটক বরবাদ করে দিব। হেনার মা, হেনার মা।
কেডারে হেনা হেনা করতাছস? হেনার বাপ বাস নিয়ে আইতাছে।
এই জিল্লু, মালটা দে তো, হেনার বাপে বুঝি বাস নিয়ে আইতাছে।
এ বরবাদ ভাই, আপনার না হেনা হেনা করতেছেন, হেনার ভাবে বাস লইলো।